সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনুস স্যারের দারিদ্র্যমুক্ত, বেকারত্বহীন ও পরিবেশ বান্ধব 3.0 পৃথিবী এবং আমার বাংলাদেশি সেবা পার্টির বিচার ব্যবস্থা, দেশ পরিচালনার ব্যবস্থা আর যশোরীর থ্রি আলফা থিওরি যখন আপনারা জানবেন তখন বুঝতে পারবেন আল্লাহ তাআলা শান্তির পৃথিবী নিয়ে এই কোরআন থেকে আমার থ্রি আলফা থিওরির গবেষণা আর বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রব্বানী বিধান কি বলে, এই ছোট্ট বই দুটি আপনারা নিতে পারবেন, অনলাইন থেকে ফ্রি নিতে পারবেন, ফ্রি ডাউনলোড করে নিতে পারবেন। Qur'anrt.org এই সাইডে যেয়ে। আমি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে পেয়ে সত্যিই ধন্য। তিনি বাংলাদেশি, তার জন্য আমরা ধন্য। আর যশোরে আমার জন্ম, তার জন্য আমি নিজেও ধন্য। তো ডক্টর ইউনুস স্যার দেশের জন্য আশীর্বাদ আল্লাহ তাআলার পক্ষ থেকে। তিনি যতদিন দেশের উপদেষ্টা থাকবেন ততদিন দেশের উন্নয়ন হবে। আর জাতি এখন বলেই চলেছে যতদিন ওনার হায়াত রয়েছে ততদিন উনি থাকবেন। তাহলে অর্থনীতিতে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। এরকম একজন স্কলারকে আমরা দেখেছি আমাদের দেশের কোরআন না জানা মৌলবীদের পক্ষ থেকে, যারা ধর্মের ব্যাপারী সেজে ধর্মকে ব্যবসা করে খায়, তারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে। তারা কখনো কল্পনাও করেনি যে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যে মেধা নিয়ে চলেন, যে জ্ঞান নিয়ে চলেন, সেই জ্ঞান সত্যি আমাদের কাজে লাগানো উচিত ছিল। মূলত এই ভারতপ্রেমী হুজুররা, বক্তারা, তারা জাতিকে তার বিরুদ্ধে খুব বেশি কথা বলেছে। একসময় আমি নিজেও বলতাম, কিন্তু যখন তাকে স্টাডি করি এবং খুব কাছ থেকে এখন যেভাবে তার মেধা এবং তার বিশ্বব্যাপী চিন্তাভাবনা স্টাডি করি, তখন আমি মুগ্ধ হই যে আমাদের দেশে তিনি জন্মগ্রহণ করেছেন, এর জন্য আমাদের দেশ ধন্য। তিনি আমাদের দেশের রত্ন। যদিও আমাদের দেশের সামান্য কিছু ভারত প্রেমীরা তাকে চিনতে চাচ্ছেন না। ওনার মেধাকে বিদেশিরা কাজে লাগিয়েছে। আমরা চাই উনি আমাদের দেশকে এগিয়ে নিয়ে যান, তাহলে এই দেশ ওনার মাধ্যম দিয়ে শান্তি শৃঙ্খলা ফেরত পাবে, পৃথিবীতে দৃষ্টান্তমূলক উন্নয়ন দেখানো সম্ভব হবে। এখন যারা ওনাকে চাচ্ছেন না বা ওনার বিরুদ্ধে লেগে আছে, বিশেষ করে যারা ভারতের পা চাটার অভ্যাস নিজেদের ভিতরে শুরু থেকেই তৈরি করে নিয়েছেন, তারা এই নিরহংকার ব্যক্তির মাধ্যমে এই স্বাধীন নতুন বাংলাদেশ এগিয়ে যাক সেটি তারা চান না। ওনার চিন্তাধারা সুদূর প্রসারী, বাংলাদেশকে নিয়ে ওনার যে সহায়তা এবং ওনার যে প্ল্যান, সেই প্ল্যান ইনশাআল্লাহ ওনার এই 3-0 পরিকল্পনা সফল হওয়া আমাদের দেশেও সম্ভব। আবার বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা, যেটি রব্বানী বিধান মতে আপনাদের সামনে আমি তুলে ধরেছি, অনলাইন থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং আমি যশোরীর থ্রি আলফা থিওরিতে প্রমাণ করেছি বিশ্বের 900 কোটি মানুষ আজ সবাই কোটিপতি। সামান্য কিছু লোকের কারণে আজ এই গরিবত্ব আমাদের দেখতেই হচ্ছে। তো বহুদিন পরে বাংলাদেশের মানুষ একজন আদর্শ নেতা পেয়েছে। আল্লাহ তাআলা তার শান্তির পৃথিবীতে তাকে এত বেশি সম্মান দিয়েছেন যে জাপানের প্রধানমন্ত্রী বলেন, চায়নার প্রধানমন্ত্রী বলেন, আমেরিকার প্রধানমন্ত্রী বলেন, এমনকি বিশ্বের সকল প্রধানমন্ত্রীরা সম্মানের আসনে এনাকে বসান। এটি আমাদের দেশের যারা এই ধর্ম ব্যবসায়ী হুজুর রয়েছে, আবার যারা রাজনীতিকে ব্যবসায়ের রূপ দিয়ে জীবন কাটায়, অনেক বুড়োরা যাদের পা কবরে চলে গেছে, এরা বুঝবে না।
শিক্ষা ব্যবস্থায় উনি পরিবর্তন আনার জন্য চেষ্টা সাধনা করে চলেছেন, দেশের উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করার ব্যাপারে উনি সোচ্চার। আমরা রিসেন্টলি দেখলাম আশিক চৌধুরীকে উনি নিয়ে এসেছেন, যদিও তার ইংরেজি শোনার পরে অনেক টকবাজরা ব্যঙ্গ বিদ্রুপ করেছেন। ওনার যুগে 2025 সালের রমজান মাস মানুষ এত স্বস্তিতে তারা এই মাসটি কাটাতে পেরেছে। নামাজের ব্যাপারে কারেন্ট যায়নি, সেহেরির সময় কারেন্ট যায়নি, খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণের ভিতরে ঈদ সুন্দরভাবে উদযাপন করেছেন। তো তিনি যেভাবে দেশকে নিয়ে উন্নয়নমূলক কাজ করার স্বপ্ন দেখে চলেছেন, তার প্রতি আমাদের দেশের সকলেই আকুল আবেদন রাখছেন যে যতদিন আপনি আছেন ততদিন কোনোভাবেও যারা ভারতের হয়ে চিল্লাপাল্লা করছে, ইলেকশন দিন, ইলেকশন দিন, এই তসবি যারা টিপছে, এদের কথায় ভ্রুক্ষেপ না করে আপনি দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান। আর এই প্রজন্ম এখন বুঝে গেছে যে কথাটি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব বলেছিলেন যে এই জাতির সন্তানেরা যেদিন বুঝবে পার্শ্ববর্তী দেশ হলো আমাদের সবচেয়ে বড় শত্রু, তখন এই দেশ সত্যি এগিয়ে যাবে এবং সেই প্রজন্ম হবে সবচেয়ে দামি প্রজন্ম। তো সামান্য কয়েকজন যারা টক শোতে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে বালাবালা করছে, যারা ইলেকশন ইলেকশনের তাসবি টিপসে, এদেরকে আসুন আমরা বেশি প্রচার না করে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দিই। আর বাংলাদেশি সেবা পার্টি ততক্ষণ পর্যন্ত ওনার সাথে আছেন যতক্ষণ তিনি রব্বানি প্ল্যান মোতাবেক দেশকে এগিয়ে নিয়ে যাবেন। যখন তিনি রব্বানি প্ল্যানের বিপক্ষে যাবেন তখন আমরা আবার ওনাকে ছেড়ে দেব, কারণ আমরা রব্বানি প্ল্যান মতে দেশ পরিচালনা করতে চাই এবং যারা করবে তাদের সাথে দিতে চাই। তাই আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতের শেষে বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে একে অপরকে সহযোগিতা করতে হবে, খারাপ কোনো কাজে একে অপরকে সহযোগিতা করা যাবে না। আল্লাহ আমাদের সবারই সহায় হন, আমরা যেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দিতে পারি যতদিন তিনি আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখেই চলেছেন।